আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা দেখবেন পুরোপুরি। চট্টগ্রাম একটা ক্লাবে, দুলহান ক্লাবে চলে আসছি দাওয়াত খাইতে, বিয়ের দাওয়াত। তো আমরা মা মেয়ে ঢুকে গেলাম, আপনাদেরকে দেখাচ্ছি গেটটা কত সুন্দর করে সাজিয়েছে। তো আমরা ঢুকেই খাবার খেয়ে নেব। খাবার খাওয়ার জন্য ছেলেদের আলাদা জায়গা, মেয়েদের আলাদা জায়গা। গ্রামে তো সবাই একসাথে খায়, এখানে আলাদা আলাদা জায়গা করা আছে। তো আমার স্বামী আগে খেয়ে নিচ্ছে, তারপরে আমি খাবো। তো এখানে কিন্তু গ্রামের মতো বল ধরে দেয় না, এখানে সবাইকে যতজন টেবিলে আছে পিস পিস দেয়, এক পিস করে। তো সেভাবেই খেতে হয়। এখন আমি খাবারটা খেয়ে নিব। খাবার খাওয়া দাওয়া শেষে আমরা কনের কাছে চলে গেলাম। কনের কাছে গিয়ে আমার মেয়েটাকে তার কোলে তুলে দিব। আমার মেয়েকে তার কোলে তুলে দিছি। আমার মেয়ে তো তার শাড়ি চুড়ি দেখতেছে এবং তার মুখের দিকে তাকিয়ে আছে। আমি যে এত ডাকতেছি আমার মেয়ে শুনে না আমার কথা। কনে কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। বাবা মেয়ে দাঁড়িয়ে আছে, একটু ভিডিও করলাম, একটু ছবি তুললাম। বাবা মেয়ে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। চলুন এখন গেটের সামনে যাই। বর আসবে, তাই তো শালিরা দুলাভাইয়ের জন্য গেট বন্ধ করে দাঁড়িয়ে আছে, কখন দুলাভাই আসবে। এই তো দুলাভাই চলে আসছে। বরকে এখন গাড়ি থেকে নামিয়ে ভিতরে নিয়ে যাওয়া হবে। ভিতরে এনে কনের সাথে বসিয়ে দিল। দুজনকে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে এই জুড়িকে কমেন্টে জানাইন এবং এদের জন্য দোয়া করিয়েন। আমার কাছে কিন্তু ভালোই লাগলো। তো এখানে হচ্ছে ক্লাবে কনে পক্ষ বর পক্ষ দুজনে মিলে একটা ক্লাব ভাড়া করেছে। সে এক পাশে কনে পক্ষ এবং এক পাশে বর পক্ষ একই জায়গায়। তো গ্রামের বিয়ে কিন্তু এরকম হয় না। তো আপনাদের কেমন লাগলো বিয়েটা অবশ্যই কমেন্টে জানাই যাবেন। ভালো থাকবেন সবাই।